আমার পার্টি, এটা এরশাদ সাহেব পিআর পদ্ধতির প্রবক্তা, প্রথম প্রবক্তা বাংলাদেশে আমাদের পার্টি। আমরা এটা চাই, কিন্তু আমাকে তো কতগুলো জিনিস মানতে হবে। সেটা হচ্ছে আমি যদি সংবিধান মানি, আমি যদি সংবিধান পলিটিক্যাল পার্টি আছে তাদের মধ্যে একটা সোশ্যাল কন্ট্রাক্ট হতে পারে বা আপার হাউস করা, এগুলো কোনো ক্রমে সম্ভব নয়। কারণ কনস্টিটিউশন অ্যামেন্ড করতে হলে there is a set procedure.
জাতীয় পার্টির একাংশের চেয়ারম্যান আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, আজকে যেমন জামাত, হেফাজত, ইসলামী আন্দোলন এক ধরনের জোট গঠনের চেষ্টা করছেন, নির্বাচন সামনে রেখে জাতীয় পার্টিও জোট গঠন করেছিল। জোট গঠন করা যদি দোষ হয়, সে দোষে বাংলাদেশের অধিকাংশ দলেই দোষী। আনিসুল ইসলাম আরও বলেন, জাতীয় পার্টি কোনো বিপ্লবী পার্টি নয়। জাতীয় পার্টি একটি নির্বাচনমুখী দল। নির্বাচনের কৌশল হিসেবে জাতীয় পার্টি একটি জোট করে নির্বাচিত হয়ে সংসদে যায়। আজ শনিবার রাজধানীর গুলশানে জাতীয় পার্টির এক সংবাদ সম্মেলনে আনিসুল ইসলাম এ কথা বলেন। জাতীয় পার্টির নিষিদ্ধ চেয়ে বিভিন্ন রাজনৈতিক দলের দাবি ও চলমান জাতীয় রাজনীতি নিয়ে জাতীয় পার্টির অবস্থান তুলে ধরতে এ সংবাদ সম্মেলন হয়। আনিসুল ইসলাম বলেন, আজ যারা জাতীয় পার্টিকে দোসর হিসেবে চিহ্নিত করতে চায়, তারাও একসময় আওয়ামী লীগের সঙ্গে নির্বাচন করেছেন, এমনকি তারা সংসদে ছিলেন। দুই হাজার আট সালে জাতীয় পার্টি আওয়ামী লীগের সঙ্গে জোট গঠন করেছেন। তেমনি দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে বিএনপির সঙ্গে জোট গঠন করার জন্য একাধিক বৈঠক করেছেন জাপা, কিন্তু শেষ পর্যন্ত বিএনপি অনুগ্রহের কারণে সেই জোট গঠন হয়নি। জাতীয় পার্টি কোনো বিপ্লবী পার্টি নয়। জাতীয় পার্টি একটি নির্বাচনমুখী দল। নির্বাচনের কৌশল হিসেবে জাতীয় পার্টি একটি জোট করে ও নির্বাচিত হয়ে সংসদে যায়। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে জামায়াতের দাবির প্রসঙ্গে জাপার এই নেতা বলেন, জাপা কিন্তু জামায়াতকে নিষিদ্ধের দাবি জানায়নি। এমনকি আওয়ামী লীগ যখন জামায়াতকে নিষিদ্ধ করে, জাতীয় পার্টি তার বিরোধিতা করেছিল। তিনি মনে করেন, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা গণতন্ত্রের জন্য শুভ লক্ষণ নয়। দল নিষিদ্ধের দাবি আগামী দিনের রাজনীতির জন্য মঙ্গল বয়ে আনবে না। আনিসুল ইসলাম মাহমুদ আরও বলেন, বাংলাদেশের রাজনীতিতে জাতীয় ঐক্য খুবই জরুরি। জাতীয় ঐক্যের ক্ষেত্রে জাতীয় পার্টি সবচেয়ে নিরাপদ জায়গা। সুষ্ঠু নির্বাচন নিয়ে আশঙ্কা প্রকাশ করে আনিসুল ইসলাম মাহমুদ বলেন, ইতিমধ্যে প্রশাসনের বিরুদ্ধে দলীয়করণের অভিযোগ উঠেছে। কে বিএনপির লোক আর কে জামায়াতের লোক দেখা হচ্ছে, সেখানে লোকজন বসানো হচ্ছে।